বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা মাস্টারদা সূর্য সেন ঋষি অরবিন্দ যে বাংলা দেশকে বন্দে মাতরম দিয়েছে যে বিশ্বকবি জাতীয় সঙ্গীত দিয়েছে যে বাংলাতে মাতঙ্গিনী হাজরা শঙ্খ হাতে নিয়ে আত্মবলিদান দিয়েছেন এই বাংলার মুখ্যমন্ত্রী লজ্জার তিনি আমাকে যা বলেছেন ঠিক আছে নতুন ইংরেজি আমি শুনলাম হাম্পিং হাম্পিং ডাম্পিং ডাম্পিং লয়ার লয়ার আমার বাম পাশে হেডমাস্টার আছেন দীপক বর্মন স্কুলে আমি জিজ্ঞেস করেছিলাম এই ইংরেজির মানে কি তিনি বললেন অপার এই প্রথম শুনলাম এই মুখ্যমন্ত্রী মহিলা বিধায়কে অগ্নিমিত্রা পালকে তার পরিবার তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছেন অত্যন্ত কুরিচিকর নিম্ন রুচির আমরা অনেকবারই বলেছি যে কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ মুখের ভাষা নর্দমার মতই হয়েছে আমরা উঠে দাঁড়িয়ে ছি মমতা ছি মমতা ছি মমতা উনার সামনে করেছি এবং বিশেষ করে ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান পাকিস্তানও ভাইস চেয়ারম্যান

তার কারণ এই স্পিকারের একটা চোখ বরাবর বন্ধ থাকে উনি এত কথা কথা আজ মুখ্যমন্ত্রী বলেছেন দুটো বাদ দিতে বাধ্য হয়েছেন এটা আমি বলে গেলাম স্পিকারের চাকরি থাকে কিনা জানি না আট মাস বাকি আছে আট মাস বাকি আছে নতুন নির্বাচনের চাকরি থাকবে কিনা জানি না এই স্পিকার একটা চোখ বন্ধ রাখে সবাই জানে কিন্তু আমরা দেশের ইস্যুতে ওং বলা পর্যন্ত আমরা ছিলাম আমরা সনাতনী দিয়ে এই প্রস্তাবকে সমর্থন করেছি দেশের প্রশ্নে ভারতীয় জনতা পার্টির কোনো কম্প্রোমাইজ নেই আমি আমার বক্তব্যে শুরুতে বলেছি বিজেপি সদস্যতা অভিযানের ফর্ম ফিল করতে গেলে প্রথমে লিখতে হয় নেশান ফার্স্ট এটা আমাদের দলের আদর্শ প্রতিষ্ঠিত আদর্শ দ্বিতীয় আমরা স্বামী বিবেকানন্দের মাটিতে জন্মেছি স্বামী বিবেকানন্দের মাটিতে ক্ষুদ্র পরিসরে হলো কাজ করার সুযোগ পাচ্ছি এখানে স্বামীজি বলে তার আরাধ্য দেবীর নাম হলো ভারত মাতা তাই আমরা আমরা ওদের ফাঁদে পা দিইনি দেব না দেশের প্রশ্নে জিরো টলারেন্স এবং আমি যে দুটো পয়েন্ট বলেছিলাম ওদের বক্তব্যে স্বীকার করতে হয়েছে টার্গেট কিলিং ওরা লিখেছে এলো পাথারি গুলি ওদের বক্তব্যে স্বীকার করতে হয়েছে যে ধর্ম দেখে আমরা হিন্দু ধর্ম দেখে বলেছি ওরা বলেছে ধর্ম দেখে খুন হয়েছে বলতে বাধ্য হয়েছে ওরা আদিল শাহের কথা বলেছে আমরা বলেছি রাষ্ট্রবাদী তো আছেই ওই জন্যই তো ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী এপিজে আব্দুল কালামকে দেশের রাষ্ট্রপতি করেছিলেন নরেন্দ্র মোদীজি নাজমা হেফতুল্লাহ আরিফ আহমেদ খানকে আরিফ মোহাম্মদ খানকে তিনি রাজ্যপাল করেছেন পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত প্যাকেট করে আর মুখ্যমন্ত্রী যে বলছেন অপারেশন সন্ত্রাসবাদ ভুল করে বলে ফেলেছেন অপারেশন সন্ত্রাসবাদ আরে উনি কি বলেননি শাহবাজ শরীফের সবচেয়ে বড় গুণমুগ্ধ পশ্চিম বাংলার খালা খালা আজকে পাকিস্তানের পক্ষে ব্যাটিং করেছেন ফুল ব্যাটিং হ্যাঁ খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন খালা বলতে পারেন বুবু বলতে পারেন আপা বলতে পারেন ফুফা বলতে পারেন পুরো ব্যাটিং করে গেছেন পাকিস্তানের আমরা ওনাকে জবাব দিয়েছি আমরাও ওনাকে জবাব দিয়েছি আমরা ওনাকে এক ইঞ্চি জায়গা দিইনি মোদিজিকে ছোট করবেন অমিত শাহজিকে পার্সোনাল অ্যাটাক করবেন উনি নজরুল মঞ্চে গান গেয়ে দিয়েছেন আমার যাওয়ার সময় হল দাও বিদায় था। तो आज विधानसभा में पाकिस्तान, पाकिस्तान का प्रेज किया पाकिस्तान यूएन का वाइस चेयरमैन मिल गया ये शहबाज शरीफ ने ही बताया ममता बनर्जी बताया ममता बनर्जी पाकिस्तान को तारीफ करते